এই পড়ালেখা বাদ দিয়ে খালি সারাক্ষণ কি একটা কিনা আনছে, খালি খেলতেই থাকে। হুম,
মা, পড়ালেখা তো শেষ করছি, একটু খেলা যাবে না?
বই সামনে নিয়ে নিয়ে খেলে, খেলার জন্য আলাদা সময় আছে।
মা, কতদিন ধরে বেল কিনো না, বেল আনতে তো পারো, বেল ওটা হলো গিয়ে আচার বানাও না।
এই ঢাকা শহরে বেলের যে দাম, এই দাম দিয়ে বেল কিনা খাওয়ান যাব। তারপরে জাম, ছোট ছোট আম আনছে, এগুলো তো তিতা লাগবো, এগুলো আচার বানানো যাব না। কত বেল গাছের নিচে পইড়া থাকে, কত আম গাছের নিচে পইড়া থাকে।
মা, চলো না কোথাও ঘুরতে যাই।
না, ভালো বুদ্ধি তো বের করছস, এইখান থেকে কিনা খাবার সে। চল তোর খালার বাড়ি যাই।
হ, খালা বাড়ি থেকে আসার সময় কিন মানে নিয়ে আসমু। গাছ আছে না, আমের গাছ আছে, বা বেলের গাছ আছে, আমি ভর্তি ভর্তি করে এক বস্তা করে নিয়ে আসমু।
হুম, এক বস্তা সাথে করে নিয়ে গেলে কেউ বাড়িতে থাকবার দিব? ও যে খালি বেল খাইতে আসছে, আম খাইতে আসছে। হুম
তো এই ব্যাগে করে নিয়ে যাবো, সমস্যা
হুম, স্কুলের ব্যাগে করে কি বেল আনন যাব?
সমস্যা নাই তো।
আনলে আনা যাবো দশ পনেরোটা, দশ পনেরোটা বেল খাইলে কত যথেষ্ট। বেল কি একবারে দুই তিন চার পাঁচ ছয় কেজি খাওয়া লাগবো? গুইনা গুইনা দশ বিশটা খাইলেই যথেষ্ট।
না, হুম, আম
হুম, খালি বেলই খাবো সারাদিন, বেলের জুস।
আরে না, আম আনবো তো, আম, জাম, বেল।
তাহলে তো অনেকদিন করে থাউন লাগবো, এতদিন থাকবার দিব?
কয়দিন থাকবো? তিন দিন, চার দিন।
তিন চার দিনে কি আর এত কিছু খাইয়া শেষ করন যাবো?
এখন যার যার বাড়িতে ভালো ভালো জিনিস পাওয়া যায় তার তার বাড়িতে যামু আর থাকমু, খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া করে আসমু। কাঁঠাল, আম, জাম, লিচু। এখন তো লিচু হইতাছে, লিচু খামু।
ছোট মানুষ হইলে কি হবো, তোর মাথায় তো অনেক বুদ্ধি। চল তাহলে ব্যাগ ট্যাগ গুছায় রেডি করি। হুম
আমি তো পুরাই রেডি মনে হয়।
হ্যাঁ, কিছু গুছান লাগবো না আর?
লাগবো। এই দেখো আম্মা, এই ঝুড়িতে কইরা সবকিছু নিয়ে আসমু।
হুম, ভালো বুদ্ধি তো বের করছস, এই ঝুড়ি একটা কাজে লাগবো।
হ, বড় আছে অনেক জিনিস, অনেক কাটবো।
দুই তারপরে দুইজনে মিলে একসাথে ধইরা নিয়ে আসমুনি,
কাঁঠালও নিয়ে আসবো মনে হয়। এখন তো খালি হালকা, কিন্তু এত ভারী হয়ে যাবো তিনজন ধরতে পারবো না মনে হয়।
দুইজন মিলে মাথায় করে নিয়ে আসমুনি। হুম।
হ।